আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে মঙ্গলবার, এই এখন বাজে সকাল 10টা। আমি আজকে আমার একটা খুব জরুরি কাজ আছে, তাই বাচ্চাদেরকে আম্মুর কাছে রেখে বের হয়েছি। বাইরে খুব মিষ্টি ওয়েদার, মানে জুলাইয়ের 2 তারিখ, এটা কিন্তু একেবারে মনেই হচ্ছে না। একদম ঠান্ডা হিমেল একটা বাতাস বইছে এবং ঠান্ডাও লাগছে কিন্তু। আমি তো সামারের ড্রেস পরে ঢ্যাং ঢ্যাং করতে করতে বের হয়ে গিয়েছি, এখন তো মনে হচ্ছে না ঠান্ডা লাগবে। সো যাই হোক, আজকে সারাদিন কি করব, কি কি করছি তা তো আপনাদের সাথে শেয়ার করব। আর অ্যাজ ইউজুয়াল আমি যেটা করি, গল্প করব আপনাদের সাথে। আসলে মনের মধ্যে অনেক কিছু জাগে, অনেক প্রশ্ন আসে, অনেক কিছু আসে, তারপর সেটা নিয়ে আমি একটু পড়ালেখা করি, একটু রিসার্চ করি, তারপরে এসে আপনাদের সাথে সেটা নিয়ে গল্প করি। আসলে কি জানেন, এই যে যা কিছু আপনাদের সাথে বলি, এই সব কিছু কিন্তু আমার সাথে ঘটে না। আমি না নর্মালি যখন বাইরে যাই কথা কম বলি, আশপাশের মানুষকে একটু অবজার্ভ করি, খেয়াল করি কে কী করছে দেখি, তারপর অনেক কিছু মাথার মধ্যে আসে এবং ওইটা নিয়ে তখন চিন্তা ভাবনা করি। আর যেটা ধরেন বুঝতে পারি, জানতে পারি, সেই জানাটা আপনাদের সাথে গল্পের মতন করে শেয়ার করি। অনেকে হয়তো বা অনেক সময় ভাবেন যে আমি কারো কারো কথা বলছি, আসলে কারো কথা কিন্তু বলি না। এটা হচ্ছে পারিপার্শ্বিকতা, পারিপার্শ্বিকতার থেকে শেখা, এরকম। সো আজকে যেটা গল্প বলবো, আসলে গল্প না, মানে এটা একটা অভিজ্ঞতা, লাইফ এক্সপেরিয়েন্স। ধরেন আমাদের আশপাশে কিন্তু এমন অনেক মানুষ থাকে, সে ছেলে হোক মেয়ে হোক, অনেকে দেখবেন সারাক্ষণ নিজেকে খুব বড়োভাবে জাহির করতে থাকে। আমি এটা, আমি সেটা, তুমি তো এরকম না, তোমাদের এদের সাথে মিশবো কেন, আমি তো এরকম, আমার মানে নিজের একটা শ্রেষ্ঠত্ব দাবি করতে থাকে। ধরেন সে একটা জায়গায় চাকরি করে, সেটাই সবচেয়ে বেস্ট চাকরি, এর চেয়ে ভালো চাকরি আর হতেই পারে না, অন্যরা যা কিছু করে সব কিছু বৃথা। আবার ধরেন সে একটা বাড়িতে থাকে, তার বাড়িটাই বেস্ট, সে যেই জায়গায় থাকুক ধরেন সেটাই বেস্ট। তো এরকম করে। আমরা কিন্তু এই টাইপের মানুষকে খুব অপছন্দ করি, রেগে যাই, তাই না? এটা সবাই আমরা মানে রেগে যাই আর অপছন্দ করি। বাট কখনো কি ভেবে দেখেছেন যে ওই মানুষটা এরকম করে কেন, বা ওই মানুষটার জীবনটা সম্পর্কে একটু জানার চেষ্টা করেছেন? আমরা কেউই আসলে জানার চেষ্টা করি না, কারণ এই ধরনের মানুষকে আমরা সবসময় চেষ্টা করি অ্যাভয়েড করতে। কিন্তু আপনি যদি রেগে না গিয়ে তাদেরকে অ্যাভয়েড না করে তাদের জীবন সম্পর্কে একটু জানার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে তাদের লাইফে নিঃসঙ্গতাটা খুবই প্রকট। মানে তারা এতটাই একা যে তাদের একটু মানে দুদণ্ড মন খুলে কথা বলারও মানুষ নেই। এটা একটা রিজন। আবার একটা দেখবেন যে তাদের লাইফে অনেক বড় কোনো একটা ব্যর্থতা আছে। ফর এক্সাম্পল, ধরেন কেউ একজন অনেক চেয়েছিল যে একটা ভালো কোনো প্রতিষ্ঠানে পড়ালেখা করবে, কিন্তু পড়ালেখায় যেহেতু ভালো ছিল না, সেই প্রতিষ্ঠানটাতে পড়তে পারেনি। এটা নিয়ে তার একটা সারা জীবনের আফসোস আছে। সো সেই মানুষগুলো যখন পরবর্তী জীবনে কোনো ছোট একটা অ্যাচিভমেন্ট তাদের লাইফে আসে, তখন তারা সেটাকে অনেক বড়োভাবে ফলাও করে অন্যকে ছোট করতে চায়। সো এই যেই স্বভাবটাকে বলা হয় যে সুপিরিয়রিটি কমপ্লেক্স বা শ্রেষ্ঠত্বের ভান। সো এটা কিন্তু আমার কথা না, এটা হচ্ছে অক্সফোর্ড ডিকশনারির কথা। আপনারা গুগল করলে উইকিপিডিয়াতে এই জিনিসটা পেয়ে যাবেন। সো যারা এই সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে, তাদের মধ্যে সবসময়ই থাকে যে অন্য কাউকে ছোট করতে হবে, আমার চেয়ে বড় কেউ নাই। এবং আরেকটা জিনিস দেখবেন, যদি এটা মানুষ আল্লাহর সৃষ্টি, এটা নিয়ে কখনো কথা বলতে হয় না, তাদের মধ্যে নিজের অ্যাপিয়ারেন্স নিয়ে, নিজের মানে সৌন্দর্য নিয়ে খুব ভাব থাকে। বাট আপনি যদি খালি চোখে দেখেন, দেখবেন যে তাদের মতন নিকৃষ্ট দেখতে আর কেউ নাই। তখন হয়তো বা আপনার খুব রাগ উঠে যাবে, আরে এ অহংকার করছে, এ এটা করছে, সেটা করছে। আসলে না, তারা অহংকার করে না, তারা একটা মানসিক রোগে ভুগছে এবং সেই রোগটার নাম হচ্ছে সুপেরিয়রিটি কমপ্লেক্স বা শ্রেষ্ঠত্বের ভান। সো এই টাইপের মানুষের সাথে আমরা মানে আপাত দৃষ্টিতে সবাই রেগে যাই, অ্যাভয়েড করি বা তাদের সাথে মিশতে চাই না। বাট এটা আসলে করা ঠিক না। তাদেরকে একটা আসলে তাদের সাথে একটা বন্ধুত্ব করার চেষ্টা করা উচিত। তাদেরকে প্রয়োজনে সাইকোলজিস্টের কাছে নিয়ে কাউন্সেলিং করানোর চেষ্টা করা উচিত। আর তাদের সাথে রেগে না গিয়ে, হ্যাঁ আমরা তো মানুষ, আমরাও সব এই টাইপের মানুষের সাথে মিশতে চাই না, রেগে না গিয়ে তাকে অ্যাভয়েড না করে তার সাথে সুন্দর করে দুই একটা কথা আমরা মাঝে মাঝে বলার চেষ্টা করতে পারি। তাতে করে হবে কি, তাদের মধ্যে যে এই যে সুপিরিয়রিটি কমপ্লেক্সটা না, এটা অনেকটাই কমে আসবে। কারণ তারা তো ব্যর্থ, নিঃসঙ্গ, তারা তাদের ব্যর্থতা, নিঃসঙ্গতা ঢাকতেই কিন্তু এই কাজগুলো করে। সো তাদেরকে যদি একটু সময় দেওয়া যায় বা তাদেরকে যদি একটু ভালো আচরণ করা যায়, তারা কিন্তু এই আচরণটা থেকে বের হয়ে আসতে পারে। আর মানুষ কিন্তু যখনই ওই যে একটা প্রবাদ আছে না, আঙ্গুর ফল না পেলে টক হয়। সো এই প্রবাদগুলো বাংলাদেশে যে প্রবাদগুলো আসলে প্রচলিত আছে, এগুলো আসলে এমনি এমনি হয়নি, এগুলোর ভিতরের মর্মটা কিন্তু অনেক গভীর। সো এরকমই কিছু মানুষ আশেপাশে থাকে যে নিজেকে শ্রেষ্ঠ ভাব প্রমাণ করতে, নিজেকে সব কিছুতে উঁচু প্রমাণ করার জন্য আরেকজনকে খুব ছোট করে এবং এমন একটা ভাব ধরে যেন পৃথিবীতে তার মতন যোগ্য, তার মতন সুন্দরী, তার মতন সুন্দর, তার মতন মানে সফল আর কেউ নাই। বাট যখনই আপনি তার জীবনটা নিয়ে একটু ঘাটাঘাটি করবেন, একটু দেখবেন যে ব্যর্থতা, ভুল, তারপরে নিঃসঙ্গতায় ভরা।
তো এরকম টাইপের মানুষদেরকে এটাই যেটা বললাম যে একটু মাঝে মাঝে একটু আসলে মানে চেষ্টা করা উচিত তাদেরকে সুস্থ করার জন্য, রেগে না গিয়ে তাদেরকে সুস্থ করার জন্য। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে ব্যস্ততার কারণে কয়েকদিন ধরে তো আমি রান্না করার সময়ই পাই না। আজকেও সেই অবস্থা, আজকেও তো বাইরে অনেকটা সময় কাটাতে হয়েছে, তাই এখন তাড়াহুড়া করে যতটুকুন পারছি করছি। আর মাছটা যেহেতু আমাদের বাসায় বেশি খাওয়া হয়, তো আজকেও একটু ঝটপট করে মাছটাই করছি। মাছের দো পেঁয়াজাটা আবার আমার বাচ্চারা খুব পছন্দ করে। আর এই বাঁধাকপিটা এনে রেখেছিলাম 2 দিন আগে, ভেবে 2 দিন না 3 দিন হয়ে গেছে এনেছি। সো এটাকে ভাজি করব, আমি সময়ই পাচ্ছি না। কিভাবে কিভাবে যে এই কয়টা দিনে মানে কেন যে আমি এত রুটিনের বাইরে চলে গেলাম আসলে বুঝতেই পারছি না। মাঝে মাঝে এরকম হয়ে যায় যে যতই রুটিনে রাখার চেষ্টা করি থাকে না, সব কিছু এলোমেলো হয়ে যায়। সো আমারও সেই অবস্থা। সো আমি এবার শনিবার দিন বাইরে যাওয়াতে আমার এই অবস্থা হয়েছে। শনিবার দিন আমি সারাদিন মানে বাইরে ছিলাম, ঘুরে বেরিয়েছি, এটা সেটা করেছি। সো শনিবারটা যেহেতু আমি আমার পুরো উইকলি রিসেট করার জন্য রাখি, তো ওই দিনটা যদি আমি বাইরে যাই না, কেমন জানি এলোমেলো হয়ে যায় সব কিছু। তো চেষ্টা করি যে রুটিনের ভিতরে থাকতে। সামনের সপ্তাহ থেকে তো স্কুল বন্ধ, আল্লাহ জানে আমার মানে কি অবস্থা হয়। যদিও আমার বাচ্চারা তেমন একটা বিরক্ত করে না, কিন্তু স্কুল না থাকলে যেটা হয়, একটা যে গতি না, জীবনের যে একটা রুটিন গতি, এটা একেবারে পুরো ছন্নছাড়া হয়ে যায়। কখন ঘুমাবে, কখন খাবে, কখন খেলবে, কোনো কিছু ঠিক থাকে না। আবার তাদেরকে যদি বলি যে মানে নিয়ম কানুনে রাখি, তখন তারাও তো আসলে সারা বছর একদম টাইট রুলসের মধ্যে থাকে, তো তারাও আসলে এটা করতে চায় না। আর আমার আসলে খুবই ঝামেলা হয়ে যায়, স্পেশালি ছোটোজনকে নিয়ে, কারণ ছোটোজন তো ছোট মানুষ, টিলি তো ছোট, তার তো একটা রুটিনের মধ্যে চলতে হয়, ওকে নিয়ে আসলে খুব ঝামেলা পড়ে যায়। তারপরেও যাই হোক, বাচ্চারা বাসায় থাকে, ভালো লাগে, বাসাটা কেমন ভরপুর থাকে, কিচিরমিচির কিচিরমিচির। সো আমি কিন্তু কথা বলতে বলতে রান্নার কাজটা আগিয়ে ফেলেছি। এটা একেবারে সহজ একটা রান্না, সো এটা রেসিপি টেসিপি বলার কিচ্ছু নাই, মনের মাধুরী মিশিয়ে এটা করা যায়। পেঁয়াজ ভেজে তার মধ্যে কিছু মশলা দিয়ে অল্প একটু পানি দিয়ে তারপর মাছগুলো দিয়ে একদম ড্রাই ড্রাই করা। এই মাছের দো পেঁয়াজাটা সেদিন রাখির দাওয়াতে খেয়েছিলাম, এত মজা হয়েছিল, মানে অসাধারণ। এমনিতে তো রাখির রান্না অনেক মজা, বাট সেই দিন এটা স্পেশালি অনেক মজা হয়েছিল। সো সেই দিন থেকেই ভাবছিলাম যে রুই মাছ তো বাসায় আছে, একদিন এটা একটু করব। আর অনেক দিন করাও হয় না, আর আমার বাচ্চাদেরও এই রান্নাটা খুব পছন্দ। ইউজুয়ালি আমি যখন করি খুব ভালোভাবে তারা খায়। সো আবার রাখির ওখানে খাওয়ার পর মনে হচ্ছিল যে করব করব। সেই দেখেন রাখির দাওয়াত খেয়েছি কতদিন হলো, আর সেই রান্নাটা আজকে আমার করার সুযোগ হচ্ছে। এমনই হয় আসলে বাচ্চা কাচ্চা আলা সংসারে।
একটা ভাবি আর হয় আরেকটা। তারপরও আলহামদুলিল্লাহ আফসোস নাই, যেমন আছি অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। কত মানুষের জীবনে কত ধরনের প্রবলেম থাকে, কত ধরনের নিঃসঙ্গতা, ব্যর্থতা থাকে। আমার আলহামদুলিল্লাহ আমার জীবনে কোনো আফসোস নাই, যেমন আল্লাহ রেখেছে। একটা সময় চাকরি বাকরি করেছি, কাজ করেছি, এখন জীবনের এমন একটা পর্যায়ে এসেছি যে বাচ্চা কাচ্চা সংসার এগুলোই না ভালো লাগে। এখন আর মনে হয় না যে রুটিন বাঁধা কোনো চাকরি বাকরি কারো আন্ডারে করি, নিজের ব্যবসা করছি, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবচেয়ে ভালো কি জানেন? সন্তান। আর ধরেন এখন বয়স হচ্ছে 38, এই বয়সে এসে যদি সন্তানরা না থাকতো না, যতই হাজব্যান্ডের সাথে সুসম্পর্ক থাকুক, যতই অনেক ভালো চাকরি বাকরি করি, যতই অনেক টাকা পয়সা থাকুক, একটা যে নিঃসঙ্গতা, একটা যে একাকিত্ব, এটা আসলে সন্তানরা যেই সঙ্গটা দেয়, এটা আসলে অন্য কোনো কিচ্ছুতে, অন্য কোনোভাবে পূরণ করা সম্ভব হয় না। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাকে চারটা সন্তান দিয়েছেন। সো ওদের সাথে কিভাবে যে আমার সময়গুলো আমার কেটে যায় আমি টেরই পাই না। আর আমার যে শুধু ওদের জন্য যত্ন আত্তি করতে হয়, কাজই করতে হয় তা কিন্তু না। আমার সন্তানরা আমার সাথে সঙ্গ দেয়া থেকে শুরু করে আমার জন্য অনেক কিছু করে। সো ওরা আমার জন্য, আজকের আমি ওই ক্লিপটা অ্যাড করতে ভুলে গিয়েছি। গতকালকে সকালে তারা দুই মেয়ে মিলে আমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে এনেছিল। সো আমি ইনশাআল্লাহ কালকের ভিডিওতে ওটা অ্যাড করে দিব। আজকে ভিডিও এডিট করার সময় আমার সেটা মনে ছিল না, তো ওটা আমি অ্যাড করে দিব যে ওরাও আসলে, বাচ্চারাও আসলে আমাদেরকে, আমরা অনেক সময় ভাবি যে বাচ্চারা শুধুমাত্র আমাদের কাজ বাড়ায় বা আমরা ওদের জন্য করছি, আসলে কিন্তু তা না। তারা পরোক্ষভাবে আমাদের জন্য, প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের জন্য অনেক কিছু করে যেটা আমরা রিয়েলাইজ করি না। যখন সন্তানরা ঘর ছেড়ে অন্য জায়গায় চলে যায়, তখন এসে বোঝা যায় যে আসলে সন্তান ঘরে থাকা কতটা জরুরি। সো আল্লাহর কাছে দোয়া করি পৃথিবীর সকল নিঃসন্তান দম্পতিদেরকে আল্লাহ সন্তান দান করুক, কারণ এই সৌভাগ্যটা আসলে সবার হয় না, সবার নসিবে হয় না।
তারুষ বাবা, ও তারুষ বাবা, বাবা তিলি ফ্লাক্সটা নিয়ে আসবা একটু।
আর ওই যে যা বললাম আজকে, যে সুপিরিয়রিটি কমপ্লেক্সে যারা ভোগে বা তাদের মধ্যে আমি অনেককেই দেখেছি যে তারা নিঃসন্তান, সন্তান নেই, অনেক কিছু মানে অনেক একাকিত্ব, একাকিত্ব থেকেই তারা এই কাজগুলো করে। সো আজকে যাই হোক অনেক জ্ঞানগর্ভ কথা বলা হয়ে গেছে, আমার কাজও শেষ হয়ে গেছে এখন।
এটা কি?
5, 5,
5 টাকা এটা আপি।
এটা ডলার।
এটা আপি ডলার কিন্তু।
এটা আপির ডলার?
হ্যাঁ।
ওকে।
কিন্তু এটা আমার অন্য দলের এটা। আমার দলেরটা পাপার।
আচ্ছা, ঠিক আছে, যাও।
যাই হোক, আমার তাইশু আমার সাথে সে একটু গল্প করে গেছে। আমার রান্নাবান্নাও ইন the mean time শেষ হয়ে গেছে। এখন ওদেরকে ভাত খাইয়ে দিব। আর আমি ওদেরকে মাছ দিয়ে যখন খেতে দিই তখন আমি নিজে খাইয়ে দেওয়াটাই প্রেফার করি, তাহলে ওদের জন্য মজা করে খেতে পারে, তৃপ্তি করে খেতে পারে। সো এখন টিলির ফিডার, পানি এগুলো সব রেডি করব, আর করে ওদেরকে ভাত খাইয়ে উপরে চলে যাব। এই বা ওদেরকে ভাত খাওয়ানোর শুরু করার আগে আমি আমার সবগুলো কাজ গুছিয়ে নিই, না হলে ভাত খাওয়ানোর পরে ওদেরকে দাঁত ব্রাশ করতে বলা, এগুলো করতে করতে না অনেক কিছু মিসিং হয়ে যায়। সো আজকের ভ্লগ এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে।